হ্যালো বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও। আজকে আমি তৈরি করব রুই মাছের কালিয়া রেসিপি। অতএব আপনারা এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম 15 মিনিটের জন্য। তারপরে দুটো আলু ভালো করে ছাড়িয়ে আলুটা লম্বা লম্বা করে কেটে নিলাম। কেটে নিয়ে সামান্য লবণ দিয়ে আলুটাকে মাখিয়ে রাখলাম। তারপরে গ্যাসের উনানে কড়াই বসিয়ে সেই কড়াইটা বেশ যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম সর্ষের তেল। আমি আজকে এই রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা বেশ যখন গরম হয়ে গেল, ধুমো উঠছে, তখন দিলাম মাছগুলো ছেড়ে। মাছগুলো অল্প অল্প করে দুবারে ভেজে তুললাম। মাছগুলোকে লাল লাল করে ভাজলাম। লাল লাল করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে তুলে রাখলাম। তুলে রেখে ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুললাম। আলুগুলো তুলে রাখার পরে যেটুকু তেল ছিল কড়াইয়ে তার মধ্যে আর অল্প সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো সাদা জিরা, দুটো রাঁধুনি ওর মধ্যে ফোড়ন দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার মধ্যে আদা, জিরা, দুটো গোলমরিচ, একটু তেজপাতা, ধনিয়া দিয়ে বেটে রেখেছিলাম, সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিলাম খানিকটা নুন, খানিকটা হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে ওটাকে আবার নাড়লাম। নেড়ে বেশ যখন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা তেল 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 ছেড়ে গেছে, তখন দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার নাড়লাম। নেড়ে তারপরে দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা। মশলা ধোয়া জলটা দিয়ে আমি ওটাকে একটু ঢেকে রাখলাম। ঢেকে রেখে তারপরে যখন দেখা যাচ্ছে মশলাটা ভালো হয়ে গেছে, তারপরে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তখন ঢাকাটা খুলে ওর মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ছেড়ে দিয়ে আলুটাকে আবার খানিকক্ষণ কষিয়ে নিলাম মশলার সঙ্গে। মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এটাতে বেশি জল ব্যবহার করব না, একটু জল দিয়ে তারপরে আবার ওটাকে ঢাকা দিয়ে একটু ফুটে উঠলো, তারপরে মাছগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো যেই ফুটে উঠলো, তারপরে আমার ঘরে স্পেশালভাবে তৈরি করা গুঁড়ো মশলা আর একটু গরম মশলা ওর মধ্যে ছিটিয়ে তারপরে আমি মাছটাকে নামিয়ে ফেললাম। এটাই তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের কালিয়া রেসিপি।
তো বন্ধুরা, তোমরা দেখলে মা কী করে তৈরি করলো আজকের এই রুই মাছের কালিয়া রেসিপিটি। তো তোমরাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো রুই মাছের এরকম একটি অনবদ্য রেসিপি। তো এর মাধ্যমে তৈরি হয়ে গেল আজকে আমাদের দুপুরের খাবার। আজকে দুপুরে কিন্তু আমি এই দিয়েই ভাত খাবো। তো তোমরা আজকে কে কী দিয়ে খাচ্ছ অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর এর পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর হ্যাঁ, আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই অপেক্ষা করো। আর ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।